ইতালিতে এই তো বাংকারে, সবজি বাংকার, এখানে দেখতেই পাচ্ছেন কত ধরনের ফল এবং সবজি বিক্রি হচ্ছে একটা দোকানেই। সব ধরনের ফল এবং সবজি এখানে পাওয়া যায়। এই তো আনারস থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। আর এই তো একটা দোকান। তো ইতালিতে তো আমরা আছি দুইজন বাংকারে, আর একজন সামনে আছে, এই যে আমাদের এমডি জামাল। আজকে তো কি কি বাজার করা হয় দেখাইতেছি আপনাদের, চলুন সামনের দিকে। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়, বহুত বহুত ইতালিতে বাংকার। তো আজকে মাছ নিবা নাকি জামাল ভাই, না চিংড়ি নিবা? এই যে চিংড়ি, এই যে এক ধরনের চিংড়ি আছে, এগুলা নিবা জামাল ভাই? তো ওই তো চিংড়ি মাছ যদি নেন নেন, আর না হলে এই তো এই দোকান থেকে বাজার করছিলাম, এই যে সবজি বাজার, এই যে Ha finito tutto, oh. Solo ce l'hai frutta, oh, verdura. Non c'è verdura, tutto frutta. Costa assai.